শরৎ শেষে হেমন্তের হাওয়ায় যখন দীপাবলির আলো ছড়িয়ে পড়ে, তখনই কলকাতা জেগে ওঠে মা কালীর আরাধনায়। আলোয় মোড়া রাস্তাঘাট, বাজির শব্দে মুখর রাত, আর মায়ের সামনে ধূপধুনোর ঘ্রাণ ভরে উঠে শহর। এই ব্লগে আমরা ঘুরে দেখব কলকাতার নামী কালী পুজোগুলি। কখনো Fatakesto কালী পুজোর আলোর কারুকাজ, কখনো কাশী বোস লেনের ঐতিহ্য, আবার কখনো নলিন সরকার স্ট্রিট, গিরিশ পার্ক, চোর বাগান কিংবা ক্যালকাটা ইউথ অ্যাসোসিয়েশনের ঝলমলে প্যান্ডেল। এছাড়াও থাকবে দুই প্রাচীন মন্দির, শ্রী শ্রী ঠনঠনিয়া কালী মন্দির, শ্রী শ্রী নীস্তারিণী দেবী কালী মন্দির, যেখানে আজও ভক্তদের ঢল নামে মায়ের আশীর্বাদ নিতে। তো চলুন আজকের এই ব্লগটি শুরু করা যাক। নমস্কার, আমি সঞ্চিতা, আর আজকের এই কালী পুজোর পবিত্র রাত্রিতে কলকাতার বেশ কিছু নামী কালী পুজো প্যান্ডেলগুলি আজ আমরা ঘুরে দেখব। তো প্রথমেই আমরা চলে এসেছি ক্যালকাটা অ্যাথলেটিক ক্লাবসে কালী পুজোটি দেখতে। এটি হচ্ছে হেমেন্দ্র সেন স্ট্রিটে অবস্থিত। তো প্রথমে যেটি চোখে পড়লো সেটা হচ্ছে এই যে দারুণ আলপনাটা, যেটা পুরো রাস্তা জুড়ে করা হয়েছে। লাইটের সাথে আলোর সাথে আলপনার মেলবন্ধন বেশ দারুণ হয়েছে। তার সাথে এই লাল সাদার উপরে এই যে প্যান্ডেলটা, সাবেকিয়ানা প্যান্ডেল, স্বস্তিকের সাইন, পাখা, সবকিছু মিলিয়ে যেন এক কথায় অনবদ্য। আর তার সাথে এই যে মাতৃ প্রতিমাটিকে একদম কোষ্ঠী পাথরের মতনই রূপ দেওয়া হয়েছে, যদিও এটি মাটি দিয়ে তৈরি, কিন্তু দেখতে মনে হচ্ছে যেন সত্যি কোনো কোষ্ঠী পাথরের মায়ের মূর্তি এনে রাখা হয়েছে।
काली महाकाली कालिके परमेश्वरी सर्वानन्दकरी देवी नारायणी नमोऽस्तु ते।
এরপরই আমরা চলে এসেছিলাম ঠনঠনিয়াতে, কারণ এখানেই রয়েছে বহু প্রাচীন শ্রী শ্রী ঠনঠনিয়া কালী মন্দির। এখানে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মায়ের পুজো হয়। এটি অনেক প্রাচীন একটি কলকাতার ঐতিহ্য একটি। তো এখানেও কালী পুজো রাত্রিতে কিন্তু ভক্তদের ঢল নামে। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে এখানে পুজো দেওয়া হচ্ছে আর প্রচুর মানুষের এখানে সমাগম ঘটেছে। প্রত্যেকেই ব্যস্ত এখানে পুজো দিতে। আর এই হচ্ছে আজকের দিনে বিশেষ করে দীপাবলির বা কালী পুজোর আজকের এই সাজসজ্জা মন্দিরের। বিশ্বাস করা হয় এই মায়ের দর্শনে কিন্তু সকল বাধা দূর হয়। কালী পুজো রাতে এই মন্দিরে থাকে ভক্তদের দীর্ঘ সারি। এরপরই আমরা চলে এসেছিলাম সেই বিখ্যাত কলকাতার কালী পুজোটি দেখতে, আর সেটি হচ্ছে Fatakesto Kali Puja.
এটি কলকাতার অন্যতম প্রাচীন ও বিখ্যাত পুজো। এটি কলকাতার ঐতিহ্য ও গৌরবও বলতে পারেন। এখানে মা কালীর রূপ অত্যন্ত অনন্য। এখানে ভক্তরা বিশ্বাস করেন Fatakesto মা রক্ষা করেন সকল বিপদ থেকে। পুজোর রাতে এখানে মানুষদের ঢল নামে, প্রচুর মানুষের এখানে সমাগম ঘটে থাকে শুধুমাত্র মায়ের দর্শন করতে। ঢাকের বাদ্যি আর প্রদীপের আলোয় মুখরিত হয়ে ওঠে গোটা অঞ্চলটি। এই হচ্ছে প্যান্ডেল। এবার আমরা আস্তে আস্তে প্যান্ডেলে প্রবেশ করছি। আর প্যান্ডেলটি এইভাবে উপরে বেশ সুন্দর লাইন দিয়ে সারি সারি ঝাড়বাতিগুলি রয়েছে, যেটি দেখতে এক কথায় বলবো অপূর্ব লাগছে। আর এই হচ্ছে এই এখানকার মূল মাতৃ প্রতিমা। এই মাতৃ প্রতিমাটি বিশেষত্ব হচ্ছে একটু মায়ের যে প্রতিমাটি অন্যান্য প্রতিমা থেকে একটু অন্যরকম, মানে একে তো এটা হাইটে অনেকটাই হয়, প্লাস একটু কাত করে থাকেন মা এখানে, যার জন্যে এই হচ্ছে এখানকার মাতৃ প্রতিমার এটি হচ্ছে বিশেষত্ব। তার সাথে এখানে মাকে আজ সোনার অলংকার দিয়ে সাজানো হয়েছে পুরোটাই। আর এই মুহূর্তে এখন পুজো হচ্ছে, তাই এখন আগে মায়ের যে জবা ফুলের মালাটি পরিয়ে দেওয়া হচ্ছে। আর আজকের এখানে বিশেষ অতিথিও এসেছেন, সেটা হচ্ছে টেলিভিশন অ্যাক্ট্রেস দিতিপ্রিয়া রয়। অর্থাৎ যারা টিভি সিরিয়াল দেখেন তারা তো জানেনই, ইনি হচ্ছেন আমাদের রানী রাসমণি।
देवी नारायणि नमोऽस्तु ते। काली महाकाली कालिके परमेश्वरी सर्वानन्दकरी देवी नारायणि नमोऽस्तु ते। काली महाकाली
এরপরেই আমরা চলে এসেছিলাম কালীতলা ইউথ অ্যাসোসিয়েশনের পুজো মণ্ডপটি ঘুরে দেখতে।
सर्वानन्दकरी देवी नारायणि नमोऽस्तु ते। काली महाकाली कालिके परमेश्वरी सर्वानन्दकरी देवी नारायणी नमोऽस्तु ते। काली महाकाली कालिके परमेश्वरी सर्वानन्दकरी देवी नारायणी नमो।
এরপরই আমরা চলে এসেছিলাম ওয়ান সিক্স ওয়ান মুক্তারাম বাবু স্ট্রিটে অবস্থিত রাম মন্দির জনতা যুবক সংঘের পুজোটি ঘুরে দেখতে। এই হচ্ছে এখানকার মাতৃ প্রতিমা। এইবার এই বছর এখানে মাতৃ প্রতিমাটি দেখুন একবার, পুরো মানে মাতৃরূপেই রয়েছেন মা এখানে।
करी देवी नारायणी नमोऽस्तु ते। काली महाकाली
এই পুজো মণ্ডপটি দেখেই আমরা যাচ্ছিলাম চোর বাগানের দিকে, তখনই পথে একটি কালী মন্দিরের বাইরে এখানে মায়ের ভোগ প্রসাদ বিতরণ হচ্ছে। তো আমরাও একটু দাঁড়িয়ে গেলাম, কারণ ভোগ প্রসাদ তো না নিয়ে থাকা যায় না, কারণ এটি তো নিতেই হয়। এই হচ্ছে সেই মন্দির যে আর যার বাইরে দাঁড়িয়ে এই দাদা এখানে ভোগ প্রসাদ বিতরণ করছিলেন আজকের দিনে।
काली महाकाली
এরপরেই আমরা চলে এসেছিলাম চোরবাগানে একটি বনেদি বাড়ির পুজো দেখতে। এটি হচ্ছে চোরবাগান চ্যাটার্জি বাড়ি পুজো, তোমরা অনেকেই হয়তো শুনেছো। এই বছর ইনাদের দুর্গাপুজো একশো ছেষট্টি বছরে পদার্পণ করেছিল। তো এখন আমরা এসেছি ইনাদের বাড়িতে কালী পুজোটি দেখতে। এই হচ্ছে মাতৃ প্রতিমা।
नमोऽस्तु ते। काली महाकाली काली
এরপরই আমরা চলে এসেছিলাম চোরবাগানের শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো। এটি হচ্ছে চোরবাগানের Surya sporting club thirty one Amarbabu সরণিতে। এই হচ্ছে এনাদের প্যান্ডেল। এনাদের মাতৃ প্রতিমাও এক কথায় অসাধারণ হয়েছে এবারে।
नारायणी नमोऽस्तु।
এখানে মা কিন্তু শ্যামা কালী রূপে রয়েছেন।
काली महाकाली कालिके परमेश्वरी सर्वानन्दकरी देवी नारायणि नमोऽस्तु ते। काली मा
এখন আমরা চলে এসেছি গিরিশ পার্কের স্টার স্পোর্টিং ক্লাবে। আর এই বছরে পুজোটি কিন্তু বেশ চর্চার মধ্যে রয়েছে এনাদের এই কালী পুজোটি, কারণ এনাদের থিমের জন্য এবছর এনাদের থিমে রয়েছে শ্যামা সঙ্গীত। তো পুরো ব্যাপারটা কিন্তু এখানে শ্যামা সঙ্গীত নিয়ে রয়েছে, যেটা দেখতে কিন্তু দারুণ হয়েছে পুরো থিমটা বা প্যান্ডেলটা। এখানে সমগ্র মণ্ডপটি সেজে উঠেছে এই বঙ্গ সংস্কৃতির অন্যতম অঙ্গ শ্যামা সঙ্গীতের ঐতিহ্য ও আবেগে। এই থিম ভাবনা ও তার রূপায়ণে প্রধান কারিগর হলেন শিল্পী দীপাঞ্জন দে। রামপ্রসাদ কমলাকান্তের আমল থেকে হালের বিংশ শতকে হওয়া প্রযুক্তির বিবর্তনেও শ্যামা সঙ্গীতের ভিত অটুট থেকে গেছে। প্রযুক্তির হাত ধরে কখনো গ্রামোফোন, কখনো ক্যাসেট, আবার কখনো সিডিতে মা কালীর সাধন ভজনের গান শুনেছে বাঙালি। আর পাঁচটা পুজো মণ্ডপের মতনই এখানেও মূল কাঠামো নির্মাণ করতে বাঁশ, কাঠ, কাপড় প্রভৃতি ব্যবহার করা হয়েছে। মণ্ডপের বহিঃসজ্জায় ব্যবহার করা হয়েছে গ্রামোফোন রেকর্ডের অসংখ্য প্লেয়ার। এছাড়াও মণ্ডপ সজ্জার মাধ্যমে পান্নালাল ভট্টাচার্য থেকে শুরু করে ধনঞ্জয় ভট্টাচার্যের মতন বরেণ্য শিল্পীদের শ্রদ্ধা জানানো হয়েছে। বাদ যাননি কবি নজরুল ইসলাম থেকে শুরু করে অন্যান্য কিংবদন্তি কালী ভক্ত স্রষ্টা তথা শিল্পীরাও।
काली महाकाली कालिके परमेश्वरी सर्वानन्दकरी देवी नारायणि नमोऽस्तु ते। काली महाकाली कालिके परमेश्वरी सर्वानन्दकरी देवी नारायणि नमोऽस्तु ते। काली महाकाली कालिके परमेश्वरी सर्वानन्दकरी देवी नारायणी नमोऽस्तु ते। काली महाकाली कालिके परमेश्वरी सर्वानन्दकरी देवी।
এরপরেই আমরা চলে এসেছিলাম শ্রী শ্রী নীস্তারিণী দেবী কালী মন্দিরে। এই মন্দিরটি কলকাতার অন্যতম প্রাচীন ও পবিত্র কালী মন্দিরগুলির মধ্যে একটি। এই মন্দিরে মা নিস্তারিণী দেবীকে মা কালী রূপে পুজো করা হয়। স্থানীয় মানুষদের বিশ্বাস, মা নিস্তারিণী দেবী ভক্তদের সকল দুঃখ দুর্দশা থেকে নিস্তার দেন। সেই থেকেই দেবীর এই নামকরণ নিস্তারিণী। এখানে দেবীর মূর্তি সাধারণত ঘন কালো শ্যামবর্ণ, জবা ফুলে আর বিভিন্ন ফুলে সাজানো এবং সোনালী অলঙ্কারে শোভিত। এই মন্দিরে দেবীর মূর্তির পাশাপাশি রয়েছে নারায়ণ শিলা, এছাড়াও দুটি শিব মন্দিরও রয়েছে। এই মন্দিরে ভক্তরা বিশ্বাস করেন এবং মানত রাখেন, প্রসাদ গ্রহণ করেন এবং নিজের মনোবাসনা পূরণের জন্য প্রার্থনা করেন। প্রতি বছরই আজকের দিনে এই মন্দিরে ভক্তদের ঢল নামে। এরপরেই আমরা পৌঁছে গিয়েছিলাম কাশী বোস লেনের কালী পুজোয়। কলকাতার অন্যতম জনপ্রিয় বারোয়ারি কালী পুজো এটি।
काली महाकाली कालिके परमेश्वरी सर्वानन्द।
এখন আমরা চলে এসেছি নেতাজি তরুণ সংঘ ক্লাবের কালী পুজোয়। এই পুজোটি একদম হাতিবাগানেই হয়। হাতিবাগানে যেখানে রয়েছে লক্ষ্মীনারায়ণ চপের দোকান, ঠিক তার পাশেই এই পুজো মণ্ডপটি হয়।
এই পুজো মণ্ডপের প্রতিবারই কিন্তু খুব দারুণ করেন, কিছু না কিছু বিশেষ থিম থাকে এনাদের পুজো মণ্ডপে। তার সঙ্গে আলোকসজ্জা আর প্রতিমা সজ্জা তো রয়েইছেই চোখ ধাঁধানো।
नमोऽस्तु ते। काली महाकाली कालिके परमेश्वरी सर्वानन्दकरी देवी नारायणि नमोऽस्तु ते। काली महाकाली कालिके परमेश्वरी सर्वानन्दकरी देवी नारायणि नमोऽस्तु ते। काली महाकाली कालिके परमे
এখন আমি আছি নলিন সরকার স্ট্রিটে, সেই নলিন সরকার স্ট্রিট যিনাদের এবারে দুর্গাপুজোতে নতুন একটা চমক ছিল। তো দেখা যাক কালী পুজোয় কি চমক আছে।
नारायणि नमोऽस्तु ते।
নলিন সরকার স্ট্রিট প্রতিবারের মতনই এবারেও এনাদের মণ্ডপ সজ্জা বলুন বা প্রতিমা সজ্জায় বলুন, কিন্তু দারুণ চমক ছিল। এইবারের পুজো মণ্ডপে এনারা বিভিন্ন গাছের, বিশেষ করে ধান গাছের বা কাঠের গুঁড়ো, এই ধরনের কিন্তু সামগ্রী ব্যবহার হয়েছে পুরো মণ্ডপ সজ্জায়। পুরো মণ্ডপ সজ্জায় যা কিছু দেখছেন এগুলো সবকিছুই কিন্তু প্লান্ট বেসড। কোথাও ব্যবহার হয়েছে ধানের শীষ, কোথাও ব্যবহার হয়েছে কাঠের গুঁড়ি, কোথাও আবার ব্যবহার হয়েছে মাদুরির কাঠি।
देवी नारायणि नमोऽस्तु ते। काली महाकाली कालिके परमेश्वरी।
सर्वानन्दकरी देवी नारायणी नमोऽस्तु ते। काली महाकाली कालिके परमेश्वरी सर्वानन्दकरी।
কলকাতার কালী পুজো মানে শুধু পুজো নয়, এটি একটি আবেগ, এক ঐতিহ্য, এক রাতের আলোর উৎসব। আশা করি আজকের এই কলকাতা কালী পুজো পরিক্রমা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এমন আরও সুন্দর ভিডিওর জন্য। শুভ কালী পুজো ও দীপাবলি। ভালো থাকুন, সুস্থ থাকুন।
काली महाकाली कालिके पर।